হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছি ORIN ট্রাভেলস পরিবহনটি এবারই মার্সিডিজ বেঞ্জ এবং বাসগুলোর কোয়ালিটি সম্পূর্ণই একটি বলা যাচ্ছে। বাসটির বেশ কিছু দিক দিয়ে পরিবর্তনের পাশাপাশি বাসগুলো সম্পূর্ণই যেটি লক্ষ্য করব সামনের পাটে, সেটি কিন্তু যা বাসের কখনোই ORIN ট্রাভেলস কিংবা যে কোনো বাসে কম সংখ্যক দেখা গিয়েছে। বাসটিতে মার্সিডিজ বেঞ্জ লোগো সহ বাসটিতে অ্যাপ্লাই করেছে খুবই কালার লাইটিং, লাইটিং পার্টে সজ্জিত। দিনে আমরা দেখানোর চেষ্টা করছি লাইটিং, যথেষ্ট পরিমাণ লাইটিং অ্যাপ্লাই হয়েছে। তবুও বাসটিতে ORIN ট্রাভেলস পরিবহনের এবারই যেন নতুন একটি চমৎকার মডেল হিসেবে Mercedes Benz A C economy class পরিবহনটি এবং বাসটিতে খুবই লাক্সারিয়াসপূর্ণ মডেল হিসেবে এই বাসটি হতে চলল একটি বেস্ট একটি ডিজাইনের পাশাপাশি খুবই দারুণ রকমের সৌন্দর্যর অনেক অংশে বাসটি। বাসটিতে দেওয়া হয়েছে মার্সিডিজ বেঞ্জ ইঞ্জিন এবং বাসগুলোতে লোগোটা কিন্তু খুবই বড় করে দেওয়া হয়েছে বাসটির সামনের পার্টে এবং বাসটির কালার কম্বিনেশনের দিক দিয়ে দেখলে খুবই একটি হাই গ্রেড বাস, যেটি স্লিপার বাসের মতোই কিন্তু খুবই বড় রকমের বাস হিসেবে তৈরি হয়েছে। বাসগুলোতে খুবই কালারফুলের পাশাপাশি পরিবহনটি মার্সিডিজ বেঞ্জ বরাবর যুক্ত করে থাকে ORIN পরিবহন। এবারও ORIN পরিবহনের যেন একটি চমৎকার মডেল হিসেবে এবারই দেখা গেল বাসগুলোর সুন্দরতম কিছু অংশের আপডেট। আপডেটের পাশাপাশি বাসটির কালার কিংবা ডিজাইনগুলো কিন্তু আউটলুক সম্পূর্ণই আরও আপডেটের সাথে আপডেটের সাথে বলা যায় আরও কালার কিংবা বডি ডিজাইনেও আরও নতুন নতুন ডিজাইন বের করছে। ORIN পরিবহনের বিশেষ নজর কাড়া সামনের পার্ট এবং এভাবে মার্সিডিজ বেঞ্জ লোগো এবং বাসের খুবই নিচে অংশে কিন্তু লাইটিং অ্যাপ্লাই করেছে।
যেটি বাসের সৌন্দর্য অনেক অংশে বৃদ্ধি করলো, পাশাপাশি আরও বাসের কালারগুলো খুবই মিল রেখে যেন বাসের পিন স্ক্রিনে ফুটে উঠল। একই সাথে পরিবহনটির একটি আপডেট ধারাবাহিকভাবে তুলে ধরা এবং বাসটিকে আমরা দেখতে পাচ্ছি যে কতটা কালারফুলি পরিবহনটি ORIN travels বহরে যুক্ত হয়ে গেল এবং বাসগুলো প্রতিনিয়ত যেন আরও আপডেটের সাথে প্রতিনিয়ত যেন কালার কম্বিনেশন কিংবা ডিজাইনেও নতুন নতুন ডিজাইন দেখা যাচ্ছে এবং বাসটিকে এভাবে একটি পরিপূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ বাস, যেটি লাইটিং যেহেতু বাসগুলোতে সম্পূর্ণ চেক কিংবা বাসটি লাইটিং ঠিক মতো জ্বলছে কিনা সেগুলো সম্পূর্ণ পরীক্ষা করে বাসটি এবারের মতো যেন রোডে যাত্রা শুরু করবে এই মার্সিডিজ বেঞ্জ ORIN travels পরিবহনটি। পরিবহনের সকল আপডেট দেখতে কিংবা বাসের আপডেট প্রতিনিয়ত চ্যানেলটিতে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বাসের যে কোনো মতামত কমেন্টে বলতে পারছেন। এবং পরিবহনটিকে খুবই কালারফুলি যাবতীয় পার্ট আমরা দেখেছি এবং ইকোনমি ক্লাস বাসটি যেমন হয়ে থাকে। তবে এবারের মতো এই বাসটি এখানেই শেষ হতে চললো এবং সাথে থাকুন এবং প্রতিনিয়ত আপডেট দেখতে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে।